তোমরাও কি তোমাদের সাবজেক্টের গল্পগুলি পড়ার পর বাংলা অনুবাদ করতে পারছো না? যখন বাংলা অনুবাদ করতে হয় তখন তোমরা সাধারণত কি করো? নোটবুক দেখে কিন্তু বাংলা অনুবাদটা মুখস্থ করো, এরপরে কিছু মনে থাকে কিছু ভুলে যাও। কিন্তু এমন একটা সিস্টেম আছে যেটাকে যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা তোমাদের সিলেবাসের ইংলিশ গল্পগুলো পড়ার পরে বাংলা অনুবাদ করতে পারবে। আর যদি বাংলা অনুবাদটা করতে পারো তখনই কিন্তু ইংলিশ বুঝতে পারবে এবং বলতে পারবে। তো কি সেই স্টেপ? সেই স্টেপ হচ্ছে তোমাদের কিন্তু দুটি স্টেপ পুরো করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে তোমাদের সুন্দর করে কিন্তু সেন্টেন্সটিকে শিখতে হবে, সেন্টেন্স কি এবং সেন্টেন্স কত রকমের হয়। তারপরে যেটা শিখতে হবে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেন্স। টেন্স এবং সেন্টেন্স, এই দুটি স্টেপ যদি পুরা করো তোমাদের কিন্তু ইংলিশ এইটটি পারসেন্ট কমপ্লিট হবে। এবার টোয়েন্টি পার্সেন্ট যেটা বাকি থাকবে সেটা হচ্ছে ওয়ার্ড মিনিং, মানে ওয়ার্ডগুলি শুধু জানতে হবে ইংলিশে কথা বলার জন্য কিংবা বাংলা অনুবাদ। যখনই তুমি ওয়ার্ডের মানে জানবে তখনই তো বাংলা অনুবাদ করতে পারবে। তাহলে বিশ পার্সেন্ট কিন্তু সেটা বাকি থাকবে। তো এই তোমরা যদি এই এইটটি পার্সেন্ট যদি পুরা করতে চাও তাহলে ধরে নাও যে তোমাদেরকে গ্রামার মুখস্থ করতে গেলে অনেক সময়ের দরকার আছে, টিউশন পড়তে গেলে অনেক পয়সার দরকার আছে। কিন্তু তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু ফ্রি অফ কস্ট খুব ইজিলি শিখতে পারবে। তাহলে আসো আজকের এপিসোডে আমরা শিখব Present Indefinite Tense. তাহলে দেখো আমি তোমাদের এত ইজি করে বোঝাবো, আজ পর্যন্ত ইউটিউবে কিন্তু এরকম ভিডিও পাবে না। তাহলে কিন্তু স্কিপ না করে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজ ভাষাতে আমি তোমাদের বোঝাবো। তো Present Indefinite Tense কাকে বলে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা কাকে বলে? যেই টেন্স সাধারণভাবে কোনো কাজ করা বোঝায় তাকে Present Indefinite Tense বলে। যেমন I eat rice, আমি ভাত খাই। তাহলে কি বলছে, যেই টেন্সটা সাধারণভাবে কোনো কাজ করা বোঝাচ্ছে সেটাইকে হচ্ছে Present Indefinite Tense. যেমন I eat rice, আমি ভাত খাই। I write, আমি লিখি। আমি দেখি। তুমি আসো, আমি স্কুল যাও যাই। এই যে টেন্সগুলি সাধারণভাবে করা বোঝাচ্ছে এটাই কিন্তু ইনডিফিনিট।
কিন্তু আমরা তো বুঝলাম যে Present Indefinite Tense কাকে বলে, কিন্তু এই টেন্সটা গঠন কিভাবে করতে হয় এটাই হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। তো এই গঠনের নিয়মটা কিন্তু তোমাদেরকে খুব সুন্দরভাবে জান শিখতে হবে। তো দেখো গঠনের নিয়ম, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম বসাতে হয়। ফার্স্ট ফর্ম মানে ভার্বের কিন্তু তিনটি ফর্ম আছে, সেটার মধ্যে প্রথম যেটা সেটা বসাতে হবে, তারপরে অবজেক্ট বসাতে হয়। তাহলে প্রথমে বসবে সাবজেক্ট, তারপরে ভার্ব এর ফার্স্ট ফর্ম, তারপরে অবজেক্ট। এটা কিন্তু মুখস্থ করে মনে রাখতে হবে। এখন কথা হচ্ছে সাবজেক্ট কোনগুলি। তো আমি সেন্টেন্সের প্রথম ভাগে যে বুঝিয়েছি যে সাবজেক্ট কি, সাবজেক্ট কাকে বলে এবং সাবজেক্ট কোনগুলি, তো সেই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে, আমি বিস্তারিত আলোচনা দিয়েছি। তো দেখো সাবজেক্ট হচ্ছে, একটু বলে দিই, না হলে যারা নতুন আছে বুঝতে পারবে না। সাবজেক্ট হচ্ছে আই মানে আমি, ইউ তুমি, হি সে, উই আমরা, দে তারা, ইট এটা, এগুলো হচ্ছে সাবজেক্ট। এগুলোকে কিন্তু সব সময় আমাদের প্রথমে বসাতে হবে, এটাই এই সূত্রটা বলছে। এবার মনে রাখার বিষয় হচ্ছে, মনে রাখবে, এটা কিন্তু একদম মনে রাখতে হবে, এটা তো মনে রাখবেই, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে অবজেক্ট বসাতে হবে। তারপরে মনে রাখার বিষয় হচ্ছে সাবজেক্ট যদি হি সি ইট বা কোনো নাম হয় তাহলে ভার্বের সাথে ইএস যোগ করতে হয়। এখন ধরে নাও আমি যে সাবজেক্ট বললাম I, you, we, he, she, they, it, এটির মধ্যে যদি সেন্টেন্সটি লিখতে গিয়ে যদি সাবজেক্ট যদি সাবজেক্ট he she it বা কোনো নাউন হয়, মানে কোনো নাম হয়, সেই ক্ষেত্রে কিন্তু যখন আমরা ভার্বটা বসাবো তখন কিন্তু এই ভার্বের সাথে আমাকে ইএস যোগ করতে হবে, না হলে কিন্তু সেন্টেন্সটি ভুল হয়ে যাবে। তাহলে দেখো আমি খুব ক্লিয়ারলি তোমাদের বুঝাই। কেমন ধরো বাংলা না লিখলে কিন্তু একটু বুঝতে অসুবিধা হবে, তাই বাংলাটাও লেখাটা খুব দরকার। আমি আমি ভাত খাই, ভাত খাই। তাহলে আমি কি করি? আমি ভাত খাই। এখানে সাবজেক্ট হচ্ছে, এখানে সাবজেক্ট কিন্তু আমি, এই খাওয়াটা কিন্তু ভার্ব, আর এই ভাত হচ্ছে অবজেক্ট, রাইট? তাহলে এই সাবজেক্ট প্রথমে বসবে, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তো এখানে যেহেতু আমি মানে আই রয়েছে, দেখো আই, খাওয়ার ইংলিশ কি? Eat, E A T, I eat সবচাইতে সুবিধা আর একটা সিস্টেম আমি বুঝিয়ে দিই। যখন সেন্টেন্সগুলি তোমরা গঠন করবে তখন এইভাবে লিখে দিবে, subject plus verb plus object, আর সামনাসামনি বসাবে, তাহলে কিন্তু সেন্টেন্স সব অটোমেটিক তৈরি হয়ে যাবে, ভুল হবে না। বাংলা সেন্টেন্সটি আগে লিখবে এবং সেখানে লিখে দিবে এইভাবে সংক্ষেপে কোনটা সাবজেক্ট কোনটা ভার্ব অবজেক্ট। তাহলে আমি সাবজেক্ট, আমি সাবজেক্টের নিচে বসিয়ে দিলাম, ভার্বটা হচ্ছে খাই, তাহলে ভার্বের নিচে আমি লিখে দেবো কি ইট, ই এ টি ইট। এখন অবজেক্ট কি ভাত, I eat rice, অবজেক্টের নিচে রাইস বসিয়ে দিলাম, তাহলে I eat rice. দেখলে কত ইজিভাবে তৈরি হয়ে গেল সিম Present Indefinite Tense. এটা এখানে কিন্তু আমি বলছি সাধারণভাবে আমি ভাত খাই। যখন এটা আমরা কন্টিনিউয়াস শিখবো তখন কন্টিনিউয়াস কিন্তু হয়ে যাবে আমি ভাত খাচ্ছি। সামনের ভিডিওগুলোতে ওগুলো খুব ক্লিয়ারলি বুঝতে পারবে। আর এইটা যখন এখন এইটা কি করে বুঝ, এইটাকে আমি বুঝাই যে হি সি ইট বা নাউন থাকলে ইএসটা কিভাবে যোগ হয়। তো এখানে আমি ভাত খাই, আই রয়েছে, যার কারণে এখানে কিন্তু শুধু ভার্বটাই বসলো। যদি এখানে এই যে কোনো নাউন, আমি একটা নাম ধরে নাও লিখে দিচ্ছি, এখানে ধরে নাও যে পূজা, আমি বোঝার জন্য লিখলাম পূজা ভাত খাই, রাইট? তাহলে এখানে পূজা সাবজেক্ট, খাই ভার্ব, আর ভাতটা হচ্ছে অবজেক্ট। তো এখানে যখন আমি পূজা লিখব, পূজা সাবজেক্ট লিখে দিলাম, এবার ভার্বের নিচে কিন্তু ভার্ব বসবে কি খাই। এই যে পূজা, এই যে বলছে সূত্র যে হি সি ইট বা নাউন হলে তাহলে কিন্তু ভার্বের সাথে ইএস যোগ করতে হবে। তাহলে যেহেতু আমি একটা নাম বলছি পূজা, এটা একটা নাউন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই ভার্বের সাথে ইএস বসাতে হবে, ইএস। তাহলে পূজা it's rice, তাহলে এখানে কিন্তু ইএস যোগ হয়ে গেল। এই ইএস যোগ না হলে কিন্তু পূজা ইট রাইস, আমরা কিন্তু অনেকে ভুল করি, পূজা ইট রাইস বলে দিই, কিন্তু সেটা হচ্ছে ভুল। পূজা it's rice, পূজা ভাত খায়। তাহলে বোঝা গেল। এখন যদি আমি বলি সে, এটার মানেও সে, এটার মানেও কিন্তু সে, হি মানেও সে আর সি মানেও সে। এটা হচ্ছে কোনো যখন আমরা ছেলেদের বুঝাবো তখন হি ব্যবহার করব, কোনো মেয়েকে এখানে যদি আমি পূজা না বলে সে বলতাম তাহলে কিন্তু এখানে শি বসতো। তাহলে এটাও ক্লিয়ার হয়ে গেল। তাহলে এখন আমি ধরে নাও বলছি সে স্কুল যায়, তখন কিন্তু সে স্কুল যায়, দেখো সে সে স্কুল যায়, রাইট? তাহলে সে সাবজেক্ট, যায় হচ্ছে ভার্ব এবং স্কুল হয়ে গেল অবজেক্ট। তো সে হি, এই যে গো, তো এখানে যখন আমি গো বসাবো ইএস যোগ হয়ে যাবে, তাহলে হি গো টু স্কুল। তাহলে এখানে কিন্তু he go he goes to school, সে স্কুলে যায়। তাহলে এইভাবে কিন্তু আমাদের যদি he, she, ইট বা কোনো নাউন থাকে তাহলে ভার্বের সাথে ইএস যোগ করতে হবে। তাহলে বোঝা গেল এটা হচ্ছে Present Indefinite Tense. তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি কোনো প্রশ্ন থাকে বা কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট খোলা, কমেন্ট করো, আমি তার উপরে আর একটা সুন্দর করে ভিডিও বানিয়ে দেবো। এর পরের ভিডিওতে আমরা শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমি শেষে শেষে তোমাদের একটা কথা বলি, এই টেন্সের ভাগটিকে যদি তোমরা সুন্দরভাবে শিখে নাও, আমার সাথে প্র্যাকটিস করে যাও, তাহলে কিন্তু খুব ইজিলি তোমরা কথা বলতে পারবে, রাইটিং করতে পারবে এবং বাংলা অনুবাদ করতে পারবে। তাহলে সাথে থাকো এবং ভিডিওগুলোকে দেখতে থাকো। Thanks for watching.